সুপ্রিয় সুধী দর্শক সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজ জুলাই মাসের ১ তারিখ, অর্থাৎ ১লা জুলাই সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে পাকাপাকিভাবে বর্ষা প্রবেশ করেছে। গতকাল রবিবার থেকেই দক্ষিণবঙ্গে জেলায় জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। দিনভর মেঘলা আকাশ এবং একাধিক জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। গতকাল থেকে বৃষ্টির মাত্রা বেড়েছে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিতে কার্যত দুর্ভোগ এবং দুর্যোগের মুখে পড়েছেন সেখানকার বাসিন্দারা। অতি ভারী বৃষ্টির জেরে উত্তরবঙ্গের নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় ধস নেমে বিপত্তি ঘটেছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাংলার আশপাশে বেশ কয়েকটি ওয়েদার সিস্টেম অবস্থান করছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও বাংলার উপরে অবস্থান করছে একটি নিম্নচাপ। অন্যদিকে একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে নিম্নচাপের কেন্দ্র বরাবর একটি অক্ষরেখা অবস্থান করছে। এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলির জন্যই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল দিনভর বৃষ্টি হয়েছে। বৃষ্টির জেরে তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে, যদিও সকাল থেকে ভ্যাপসা গরম যথেষ্টই ছিল, তবে বিকেলের পর থেকে ভ্যাপসা গরমটা কিছুটা হলেও কেটেছিল এবং জেলায় জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। গতকাল রাত্রি 10টা 12টা পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি কিন্তু হয়েছে। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টির হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। তো আসুন আমরা দেখে নেব আগামী কয়েকটা দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আজকে সারাদিন কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও দেখে নেব যে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে। এছাড়াও আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের নিয়ে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে। অনেকে জানতে চেয়েছেন আগামী জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ করে দক্ষিণ বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেই বিষয়ে একটু জানাবেন। তো আসুন আমরা সেটাও দেখে নেব যে আগামীতে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। এই নিয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে আপডেট। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে গতকাল কেমন বৃষ্টি হয়েছে এবং এই মুহূর্তে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে আকাশ পরিষ্কার নাকি মেঘলা রয়েছে, বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন আমরা প্রথমে দেখে নেব আজকে সোমবার সকালের দিকে আবহাওয়াটা কেমন রয়েছে, কেমন থাকবে আজকে দিনভর আকাশের পরিস্থিতি। তো সরাসরি আমরা ECMWF weather মডেলের উপগ্রহ চিত্রে আমরা নজর রাখলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু আকাশ একেবারে মেঘলা। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকার আকাশ একেবারে মেঘে ঢাকা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে সকাল থেকে কিছুটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। তবে দিনভরই বলা যাচ্ছে যে মেঘলা আকাশই থাকবে, কোথাও একটু মাঝে মধ্যে আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। যদিও আজকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, তবুও কিন্তু বৃষ্টি আজকে হবে দক্ষিণবঙ্গে। তবে গতকালের তুলনায় আজকে বৃষ্টির মাত্রা কিছুটা কমবে। মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির মাত্রা কিছুটা গতকালের তুলনায় বৃষ্টি কিছুটা কম হবে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আমরা দেখে নেব আবহাওয়াতে পরিবর্তন ঘটেছে কিনা, আজকে কোথায় কেমন বৃষ্টি হবে দেখে নেব। তো আজকে সোমবার সকাল থেকে বৃষ্টি হতে পারে, দেখা যাচ্ছে আজকে সোমবার সকাল থেকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি দেখা যাবে। এর পাশাপাশি বৃষ্টি হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে সোমবার সকাল থেকেই মেঘলা আকাশ এবং ঝিরঝিরে বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সকাল থেকে বৃষ্টি হবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং ঢাকার উত্তরাংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মেঘালয়ের কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি আজকে সকালের দিকে লক্ষ্য করা যাবে। আসাম, ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে সকালের দিকে। চট্টগ্রাম বিভাগে আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে দক্ষিণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে দুপুরের দিকে কিছুটা বৃষ্টি হবে। দুপুরে একটা থেকে বৃষ্টি হতে পারে। দেখুন, বিশেষ করে বর্ধমান জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, শান্তিপুরে হালকা মাঝারি, চন্দননগরে হালকা মাঝারি, কলকাতাতে হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগরে, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকে হালকা মাঝারি বৃষ্টি হবে। বেলদা, হলদিয়া, দীঘা, কাঁথি, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে লক্ষ্য করা যাবে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে রামপুরহাট, নলহাটি, মুরারই, মুর্শিদাবাদে ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, লালগোলা, ভগবানগোলা এইসব এলাকাগুলিতে আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুরে কিছুটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আজ বিকেল 4টের দিকে এই বৃষ্টি হতে পারে। ডোমকল, করিমপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি হবে না। তবে এই মুহূর্তে কিন্তু ECMWF weather model বলছে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিও হতে পারে দু একটি জেলাতে। তো আপনাদের জেলাতে আজকে বৃষ্টি হলে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু ওয়েদার মডেলের যে ফোরকাস্ট সেটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরি সামনে। তবে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে, কেননা আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন ঘটে যায়। ফলে সবসময় কিন্তু আবহাওয়ার ফোরকাস্ট সবসময় নাও মিলতে পারে। তবে যেটুকু আমরা তথ্য পাই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সেটাই কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করি। ফলে আবহাওয়ার তথ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় সেক্ষেত্রে অবশ্যই ক্ষমা করবেন। তো আসুন এদিকে দেখে নেব আজকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বিকেল থেকে কেমন আবহাওয়া থাকবে। তো আজকে বাংলাদেশের ক্ষেত্রে বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, তার সঙ্গে রংপুরের দক্ষিণাংশ, ময়মনসিংহের বিভিন্ন এলাকাতে আজকে কিছুটা হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে দক্ষিণবঙ্গে। অর্থাৎ দুপুর থেকে বিকেল পর্যন্ত দক্ষিণবঙ্গে যা বৃষ্টি হবে, তবে বিকেলের পর থেকে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের আবহাওয়া আজকে পরিষ্কার হয়ে যাবে। রাত্রের দিকে আজকে আর বৃষ্টি কিন্তু হবে না দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে আজকে রাত্রের দিকে বৃষ্টি হতে পারে। আজকে উত্তরবঙ্গে রাত্রের দিকে বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে রাত্রের দিকে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ, সিলেটে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাত্রের দিকে। আসুন দেখে নেবে আগামীকাল। আগামীকাল মঙ্গলবার, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকাল মঙ্গলবারও দিনভর মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। তবে আগামীকাল বৃষ্টির মাত্রা আজকের তুলনায় কিছুটা কমবে। মূলত হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে, তবে সব জেলাতে আগামীকাল বৃষ্টি নাও হতে পারে। বুধবার 3 তারিখেও আবহাওয়াতে বিশেষ পরিবর্তন নেই, মেঘলা আবহাওয়া থাকবে, বৃষ্টি হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টি বুধবার দিন হবে না। 4 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ফের কিছুটা বৃষ্টি বাড়তে পারে বৃহস্পতিবার দিন থেকে, এবং শুক্রবার দিন ফের বৃষ্টির মাত্রা বাড়বে, আরও বৃষ্টি বাড়বে শুক্রবার থেকে। অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দিনগুলিতে দক্ষিণবঙ্গে ফের এক দফায় বৃষ্টি বাড়বে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে বৃষ্টি কিছুটা হবে, আগামীকাল বৃষ্টির মাত্রা কিছুটা কমবে এবং বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি, শুক্র, শনিবার এই 3 দিন দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনই দেখা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গে কিন্তু আগামী কয়েকটা দিন টানা বৃষ্টি চলবে, ফলে আবারও সেই বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যেই ধস নেমে বিভিন্ন এলাকায় কিন্তু বিপত্তি ঘটেছে। তো অন্যদিকে ভারতের রাজধানী দিল্লিতে কিন্তু অবস্থা আশঙ্কাজনক, কেননা সেখানে অতিবৃষ্টিতে ইতিমধ্যে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। জল জমে বিভিন্ন শহরে জলমগ্ন অবস্থা। তার সঙ্গে এই পর্যন্ত অতি ভারী বৃষ্টিতে গতকাল মোট 11 জনের মৃত্যুর কিন্তু খবর পাওয়া গিয়েছে দিল্লির বিভিন্ন এলাকা জুড়ে। তো প্রিয় দর্শক, এই রয়েছে কিন্তু বাংলা সহ বিভিন্ন এলাকার আবহাওয়ার পরিস্থিতি। আগামী কয়েকটা দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টি কিছুটা হবে, আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। এদিকে ঘূর্ণিঝড়ের একটা আপডেট বিভিন্ন মাধ্যমে পাওয়া যাচ্ছে। আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড় আদৌ কি কোনো তৈরি হবে কি না। আগামী কয়েকদিনের মধ্যে জুলাই মাসের প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এমনই কিন্তু জানা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। আসুন আমরা সেটা একটু দেখে নেব। বায়ুর ঝাপটা মরে যাব, তার জন্য আমরা একটু বঙ্গোপসাগরের দিকে চোখ রাখব। এই মুহূর্তে আমি ECMWF weather model open করেছি, সেখান থেকে দেখে নেব বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত, নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরির কোনো আশঙ্কা রয়েছে কি না। তো এই মুহূর্তে আমরা আগামী শনিবার, রবিবার অর্থাৎ 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ পর্যন্ত এই পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে তাতে করে কিন্তু ECMWF weather মডেলে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের মতো কোনো সিস্টেম ধরা পড়ছে না। আসুন আমরা আরও একটি ওয়েদার মডেল দেখে নেব, গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম কি বলছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটি সিস্টেম দেখতে পাচ্ছি গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম অর্থাৎ GFS weather মডেলে। তাতে দেখা যাচ্ছে আগামী 7ই জুলাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে দক্ষিণ মধ্য পূর্ব বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে দেখা যাচ্ছে আগামী 7 তারিখ, এবং সেই সিস্টেমটি আগামী 9 তারিখ করে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং তা উড়িষ্যার উপকূলে আঘাত হানতে পারে বা পরবর্তীতে শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় সেই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে এবং তার গতিবেগ থাকতে পারে ঘন্টায় সর্বোচ্চ 80 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে উপকূলে কিন্তু আঘাত হানতে পারে। এটা আমরা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে দেখতে পাচ্ছি। এক্সেস যদি দেখি সেক্ষেত্রে কোনো সিস্টেম ধরা পড়ছে না, আইকনেও কোনো সিস্টেম ধরা পড়ছে না। তো এই মুহূর্তে যে বড় বড় ওয়েদার মডেলগুলি রয়েছে তার মধ্যে রয়েছে ECM, GFS, access এবং আইকন। এই চারটে ওয়েদার মডেলের মধ্যে শুধুমাত্র গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বলছে যে আগামী 7 তারিখের মধ্যে বা 10 তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে। বাকি ওয়েদার মডেলগুলিতে কোনো ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। ফলে এই মুহূর্তে এটা বলা যায় না যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবেই। ফলে কেননা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমের যে ফোরকাস্ট সেটা কিন্তু এশিয়ার জন্য নির্ভরযোগ্য নয়। যদি ECMWF weather model ঘূর্ণিঝড় নিয়ে কোনো ইঙ্গিত দেয় তাহলে কিন্তু 90% চান্স থাকে যে ঘূর্ণিঝড় বা সিস্টেম তৈরি হবে। সুতরাং যতক্ষণ না ECMWF weather model এই বিষয়ে কোনো ইঙ্গিত দিচ্ছে ততক্ষণ কিন্তু আমরা আপনাদের বলবো না যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। ফলে ঘূর্ণিঝড় নিয়ে এখন কোনো মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। আগামীতে কিন্তু ঘূর্ণিঝড় নিয়ে তেমন কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। তো প্রিয় দর্শক, পরবর্তীতে যদি কোনো ইঙ্গিত পাওয়া যায় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।